হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। প্রাথমিকের বৃত্তি পরীক্ষা নিয়ে কথা বলবো। প্রাথমিকের বৃত্তি পরীক্ষা কারা দিতে পারবেন, শিক্ষার্থী বাছাই হবে কিভাবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। প্রাথমিকে বৃত্তি পরীক্ষা দিতে পারবে কারা, শিক্ষার্থী বাছাই হবে যেভাবে, এই শিরোনামে একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করেছে দেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। দীর্ঘদিন পর আবার চালু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। চলতি বছর থেকেই ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষে পৃথকভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে অংশ নেবে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্য থেকে বাছাইকৃত শিক্ষার্থীরা। বৃত্তি পরীক্ষায় কারা অংশ নিতে পারবে, কিভাবে শিক্ষার্থী বাছাই করা হবে এবং কত বিষয় ও কত নম্বরের প্রশ্নপত্রে পরীক্ষা হবে, এসব বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। এবার বৃত্তি পরীক্ষা চালুর আগে গুঞ্জন ছিল যে কিন্ডারগার্টেন বা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরাও রেজিস্ট্রেশন করে বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। তবে সেই সুযোগ রাখা হয়নি, শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান থেকে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া যাবে। অধিদপ্তরের নীতিমালা অনুযায়ী দেশের সব প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় ও সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়সমূহ, যেখানে মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয় একসঙ্গে আছে, এমন নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী এ পরীক্ষায় অংশ নিতে পারবে। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। তিন ধরনের বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাথমিকের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবে। তবে সেসব বিদ্যালয়ে থাকা পঞ্চম শ্রেণীর সব শিক্ষার্থীকে আবার বৃত্তি পরীক্ষায় দিতে দেওয়া হবে না। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর 40% শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত করা হবে। অর্থাৎ কোনো বিদ্যালয়ে 100 জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ 40 জন, 50 জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ 20 জন পরীক্ষায় অংশ নিতে পারবে। কিভাবে 40 জন শিক্ষার্থী বাছাই করা হবে সেটাও ঠিক করে দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের নির্দেশনা মতে প্রথম সাময়িক পরীক্ষার প্রথম প্রান্তিকে ফলাফলের ভিত্তিতে বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষার্থী বাছাই করা হবে। প্রথম সাময়িক পরীক্ষার ফলাফলের যারা প্রথম দিকে আছে সেই মেধাক্রম অনুযায়ী 40% শিক্ষার্থী বাছাই করে নিতে হবে। তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে আগামী 24শে জুলাইয়ের মধ্যে। এই নিয়মে শিক্ষার্থী বাছাই করে সেই তথ্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্ধারিত ছকের মাধ্যমে পাঠাতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বৃত্তি শাখার এক কর্মকর্তা বলেন, শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে নীতিমালা না মানলে সেই শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষক এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে দীর্ঘদিন পর চালু হতে যাওয়া বৃত্তি পরীক্ষায় 5টি বিষয়ের উপর হবে। এর মধ্যে 3টি বিষয়ের উপর 100 নম্বর করে এবং 2টি বিষয়ে একসঙ্গে 50 নম্বর করে 100 নম্বরে পরীক্ষা নেওয়া হবে। বিষয়গুলোর মধ্যে বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত বিষয়ে 100 নম্বর পরীক্ষা হবে। প্রতিদিন একটি করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। এছাড়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে একদিনে। দুটি বিষয়কে একটি ধরে পরীক্ষা নেওয়া হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থেকে 50 নম্বর ও প্রাথমিক বিজ্ঞান থেকে 50 নম্বরের প্রশ্নপত্র থাকবে। এ পরীক্ষার জন্য শিক্ষার্থীরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে। কবে হতে পারে বৃত্তি পরীক্ষা? প্রতি বছর প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস পরীক্ষা ও ছুটির তালিকা সহ বাৎসরিক শিক্ষাপঞ্জি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। 2025 সালের শিক্ষাপঞ্জি অনুযায়ী প্রাথমিকের তৃতীয় প্রান্তিক অর্থাৎ বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 থেকে 10 ডিসেম্বর পর্যন্ত। এই বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার 10 থেকে 15 দিন পর বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বৃত্তির পরীক্ষার সম্ভাব্য একটি তারিখও জানিয়েছে, সেটি হলো 21, 22, 23 ও 24শে ডিসেম্বর। সেই হিসাবে 21শে ডিসেম্বর বাংলা, 22শে ডিসেম্বর ইংরেজি, 23শে ডিসেম্বর গণিত ও 24শে ডিসেম্বর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এই তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছে অধিদপ্তরের কর্মকর্তারা। তো ভিউয়ার্স ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, এই ছিল বৃত্তি পরীক্ষার একটি সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।